হাদিসে এসেছে, রমজান মাসে আল্লাহ তাআলা মানুষের প্রতি বেশি বেশি রহমত দান করেন, বেশি হারে মানুষকে ক্ষমা করেন এবং অন্য অন্য সময়ের তুলনায় বেশি হারে দোয়া কবুল করেন। এ হাদিস পূর্বে একদিন শোনানো হয়েছে। আর এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। ইনসাফগার শাসক, আল্লাহর কাছে ইনসাফগার শাসকের অনেক মর্যাদা, তার দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, কবুল করেন। দ্বিতীয় দ্বিতীয় হলো রোজাদার, রোজাদারের দোয়াও আল্লাহ তাআলা ফেরত দেন না, কবুল করেন। তৃতীয় হলো মাজলুম ব্যক্তি, মাজলুমের দোয়াও আল্লাহ পাক ফেরত দেন না, কবুল করেন। এই হাদিসে দ্বিতীয় নাম্বারে রোজাদারের কথা বলা হয়েছে। রোজা অবস্থায় রোজাদারের দোয়া কবুল হয়। বিশেষভাবে ইফতারের সময়ের কথাও বলা হয়েছে। ইফতারের সময় দোয়া করা চাই। ইফতার শুরু করার আগে হোক, ইফতার কিছুটা করার পরে হোক, অথবা ইফতার সম্পূর্ণ শেষ করে তারপর হোক, দোয়া হাত তুলে হোক বা হাত তুলে না হোক, সব অবস্থায় দোয়া কবুল হয়। হাদিসে ইফতারের সময় বিশেষভাবে একটা দোয়া করতে শিক্ষা দেওয়া হয়েছে। হে বড় অনুগ্রহশীল খোদা, তুমি আমাকে ক্ষমা করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়াটা এভাবেই আরবিতে করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মনোনীত ভাষাই আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হবে, তাই আরবিতে ওইভাবেই দোয়া করতে পারলে ভালো, না পারলে নিজের ভাষায় ক্ষমার দোয়া চাইতে হবে। লক্ষ্য করলে দেখা যায়, যেসব মুহূর্তে দোয়া কবুল হওয়ার কথা বলা হয়েছে, সেসব মুহূর্তে ক্ষমা চাওয়ার দোয়াই বিশেষভাবে শিক্ষা দেওয়া হয়েছে। কারণ ক্ষমা চাওয়াই হলো সবচেয়ে বড় চাওয়া, ক্ষমা পাওয়াই হলো সবচেয়ে বড় পাওয়া। তাই ক্ষমা চাইতে হবে, এর সাথে সাথে অন্য অন্য সব কিছুও চাইতে হবে। ইফতারের সময় ছাড়াও রোজা অবস্থায় যে কোনো সময় বেশি বেশি দোয়া করতে হবে। নিজের জন্যও দোয়া করতে হবে, অন্যের জন্যও দোয়া করতে হবে, জিন্দাদের জন্যও দোয়া করতে হবে, মুর্দাদের জন্যও দোয়া করতে হবে। খুব বেশি বেশি দোয়ার আমল বজায় রাখতে হবে। রমজান মাস দোয়া কবুলের সময়, এ সুযোগ হেলায় হারানো ঠিক হবে না। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে বোঝার মতো তৌফিক দান করুন। আমিন।